এবার ট্যুরিস্ট ভিসার অনুমোদন দিল সৌদি আরব। বিদেশি পর্যটকদের জন্য ইলেকট্রনিক ভিসা চালুর অনুমোদন দিয়েছে সৌদি আরব। পর্যটকরা যাতে দেশটিতে আয়োজিত খেলাধুলা, কনসার্ট কিংবা অন্যান্য অনুষ্ঠানে অংশ নিতে পারেন, সেই হিসেবে সৌদি মন্ত্রিসভায় এর অনুমোদন হয়। খবরে বলা হয়, তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে এসে সৌদি আরবের অর্থনৈতিক খাতকে বহুমুখী করার উদ্দেশ্যে সৌদি সরকার এ উদ্যোগ নিয়েছে। এর আগে পর্যটকদের ভ্রমণের ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা ছিল দেশটিতে। সৌদি সরকার এক বিবৃতিতে জানিয়েছে, অর্থনৈতিক উন্নয়ন প্রচেষ্টার অংশ হিসেবে প্রিন্স মোহাম্মদ বিন সালমান স্থানীয় নাগরিক এবং বিদেশি পর্যটকদের জন্য পর্যটন খাতে ব্যয়ের অর্থ উত্তোলন করার লক্ষ্যে রয়েছেন। আরব নিউজের খবরে বলা হয়, দূতাবাস এবং কনসুলেটের অনুরোধ পাওয়ার 24 ঘন্টার মধ্যেই ভিসা ইস্যু করতে সক্ষম হবেন গ্রাহক। তবে কবে নাগাদ এই ভিসা সুবিধা পাওয়া যাবে সে ব্যাপারে নির্দিষ্ট করে এখনও কিছু বলা হয়নি।